আপনি আরেকটা কোম্পানি যেটা হলো গোলমাল বিস্কুট খায় নাই, এত মজাদার, মুশফিকুর রহিমের অ্যাড দেওয়া গোলমাল বিস্কুট, সেটা চেনে না এমন কেউ নাই এবং খুব টেস্ট এই বিস্কুটটা।
জি।
এখন এই গোল্ডমার্ক গ্রুপের ডিলার ও সফল ডিলার আপনি, তা গোল্ডমার্ক গ্রুপ সম্পর্কে যদি একটু বলতেন, আর গোল্ডমার্ক গ্রুপে কী কী প্রোডাক্ট একটু বলেন আমার।
গোলমার্ক গ্রুপে যেমন সবচেয়ে এখন এই হয়েছে আপনার যেমন ওই পপ বিস্কুটটা, হ্যাঁ, এবার কিডুফার, মিল্ক কিডুফার, একটা বাচ্চারা যে মামাটা দেখেন বাংলা মামা বলে আর কি বাচ্চা, জি জি জি।
খুব মুশফিকুর রহিম যেটা, হ্যাঁ জি, এটা মারাত্মক চালু মারাত্মক। আচ্ছা
তারপর স্পেশাল টোস্ট আছে, বিভিন্ন প্রকার বিস্কিট আইটেম আছে, তারপর এই মশলা জাতীয় আইটেম আছে, তেল আছে, সেমাই জাতীয় অনেক প্রোডাক্ট আছে।
জি। তো এখন এই যে গোল্ডমার্ক গ্রুপ, তো এটা একটা রাইজিং কোম্পানি, তো এটা তো মনে হয় ডিলারশিপ নিতে হলে খুব বেশি টাকা লাগে না, এটা কত লাগতে পারে এখন?
জি। না, এটা গোলমার্ক এখন আড়াই লাখ টাকা হলে।
মাত্র আড়াই লাখ টাকা হইলে হয়।
জি জি
আচ্ছা, তা আড়াই লাখ টাকা হলে এর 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 মানে প্রোডাক্টগুলো খুব হট হট গ্রুপ।
জি।
তা আমার তো মনে হয় আমার এই বন্ধুরা যারা আছে তারা স্বল্প পুঁজিতে যারা ব্যবসা আরম্ভ করতে চায় তারা আসলে এই টাইপের কোম্পানি নিয়ে আরম্ভ করলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, জাস্ট এভাবেই ব্যবসা শুরু করে, তাদের স্বল্প থেকেই শুরু করাই ভালো।
তা স্বল্প থেকে শুরু করতে হলে এটা আড়াই লাখ টাকা সে শুরু করলো, শুরু করলে ওই সিস্টেমে একই, আপনার কোম্পানি যে কোনো এলাকার একটা লোককে খুঁজে বাইর করে সে কন্ট্যাক্ট করবে।
হ্যাঁ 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 অবশ্যই।
তো এই আড়াই লাখ টাকা সে এই কি কোম্পানি সব এসআর মেসার সব দেয়, কোম্পানির লোক আছে, কোম্পানির লোক আছে।
কোম্পানি কোম্পানি স্যার দেয়, হ্যাঁ হ্যাঁ কোম্পানি
আচ্ছা, কোম্পানির লোক যদি থাকে সেক্ষেত্রে এটা আড়াই লাখ টাকায় আপনার রোলিং করে মাসে কেমন আসতে পারে এটা বলবেন?
যদি আড়াই লাখ টাকা সে রোলিং করে, সে যদি এখন পাঁচ লাখ টাকা বিক্রি করে, তো পাঁচ লাখ টাকা বিক্রি করে মনে করেন হ্যাঁ হ্যাঁ মাসে পাঁচ লাখ টাকা বিক্রি করলে তিরিশ হাজার টাকা লাভ আসবে।
পাঁচ লাখ টাকা বিক্রি মাসে? আচ্ছা, কমপক্ষে
হ্যাঁ, কমপক্ষে তিরিশ হাজার টাকা লাভ, কমপক্ষে সে শুধু সিক্স পার্সেন্ট লাভে। এরপর আবার টার্গেট হইলে, হ্যাঁ এবার আবার টার্গেট হইলে একটা ইনসেন্টিভ আছে, মনে করেন যদি ছয় লাখ টাকা হয় সিক্স পার্সেন্ট টু পার্সেন্ট, ছয় দুগুণে বারো হাজার টাকা, সেক্ষেত্রে আবার আসে।
এই গোল্ড মার্কেট সিক্স পার্সেন্ট সিক্স পার্সেন্ট জি জি জি। আচ্ছা, তার মানে এত মানে সব কিছু তার নিজের কাছে, সেলসের উপর সব কিছু।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ, সেলসের উপর সব কিছু ডিপেন্ড করবে।
আচ্ছা বন্ধুরা বুঝতে পারলেন, মাত্র আড়াই লাখ টাকা দিয়ে আমার মনে হয় বাংলাদেশ আর কিছু আছে কিনা আমি জানি না, একটা রিলায়েবল কোম্পানি, সম্মানজনক একটা একটা ব্যবসা, ডিলারশিপ ব্যবসা, সেটা মাত্র আড়াই লাখ আপনি টাকা খরচ করে গোল্ড ফান্ডের মতো নাম করা কোম্পানি আপনি নিতে পারেন। নিয়ে আপনি কিন্তু কমপক্ষে তিরিশ হাজার টাকা, এটা যত বেশি হবে তাহলে সে ষাট হাজার টাকা সত্তর হাজার টাকা ইনকাম করা কোনো কঠিন বিষয় না।
হ্যাঁ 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 হ্যাঁ, কোনো বিষয় না।
আচ্ছা, তা রেজ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য সুন্দর সুন্দর তথ্য আপনি দিলেন। আমার বন্ধুরা এত তথ্যবহুল ভিডিও আমার মনে হয় না ইউটিউবে আর কোথাও খুঁজে পাবে। তা বন্ধুরা আপনারা সবসময়ের জন্য মনোযোগ সহকারে ভিডিওগুলি দেখবেন, আর একেবারে আমি সবসময়ের জন্য মন গড়া কোনো কথা বলি না, এই কথাগুলো আমি বাসায় নিজে ভিডিও করে নিজে নিজে বলতে পারতাম, কিন্তু আমি সেটা রিয়েল মনে করি না, কারণ এ ব্যাপারে আমি খুবই অজ্ঞ। এই জন্য অভিজ্ঞ পার্সন ডিএসবির মতো জামালের মতো লোকের কাছে আমি আসি, কারণ তাদের কথা, তারা একেবারে প্র্যাকটিক্যাল ফিল্ডের লোক, তারা যে কথাটা বলবে সেটা হান্ড্রেড পার্সেন্ট সত্য, অথেন্টিক, যেটা আমার মধ্যে নাই, যার কারণে আমি কষ্ট করে তাদের আসি, তারাও কষ্ট করেন, আমরা কষ্ট করি।